ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাল কোরআন, যে ব্যক্তি কোরআন পড়বে, মান ক্বারাল কোরআন ফাস্তাযহারাহু, এবং কোরআনকে হেফাজত করবে, সংরক্ষণ করবে, কোরআন ইয়াদ করবে, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ, কোরআনের হালালকে হালাল মানবে, হারামকে হারাম হিসেবে মেনে চলবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। শুধু এটাই নয়, ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, তার আত্মীয় স্বজনের মধ্যে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন 10 জন ব্যক্তিকে তার সুপারিশে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সকল আম্বিয়ে কেরাম যখন দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদের বিধানও চলে গেছে। একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, সর্বশেষ নবী, আখিরি জামানার নবী। সরকারে দো আলম দুনিয়া থেকে চলে গেছেন, কথা সত্য। রব্বুল ইজ্জাত রসুলের উপরে যেই কিতাব পাঠিয়েছেন, কোরআনকে পাঠিয়েছেন, সেই কোরআন কিন্তু বিলুপ্ত হয়নি। কিয়ামত পর্যন্ত এই কোরআনের বিধান জারি থাকবে ইনশাআল্লাহ। পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং দামি গ্রন্থ হচ্ছে আল কোরআন। বর্তমানে পৃথিবীর মধ্যে ধর্ম আছে কত, কেউ বলতে পারেন? কয়টা ধর্ম আছে কেউ কি জানেন? বর্তমান পৃথিবীতে 10,000-এরও বেশি ধর্ম আছে। কতটা? 10,000-এরও বেশি ধর্ম আছে বর্তমানে পৃথিবীতে। 10,000 ধর্মের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং দামি মূল্যবান ধর্ম হচ্ছে কোনটা? আপনাদের কাছে আমার প্রশ্ন। কয়টা ধর্ম? আমার কথা বুঝছেন? পৃথিবীর মধ্যে কয়টা ধর্ম আছে? 10,000-এরও বেশি। এর মধ্যে শ্রেষ্ঠ এবং দামি ধর্ম কোনটা? ইসলাম ধর্ম। কোন ধর্ম? ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের অনুসারী কারা?
ইসলাম ধর্মের অনুসারী কারা?
ইসলাম ধর্মের অনুসারী কারা?
ইসলাম ধর্মের অনুসারী হচ্ছে মুসলমান।
ইসলাম ধর্মের অনুসারী হচ্ছে মুসলমান।
পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবচাইতে শ্রেষ্ঠ এবং দামি জাতি হচ্ছে মুসলিম জাতি।
পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবচাইতে শ্রেষ্ঠ এবং দামি জাতি হচ্ছে মুসলিম জাতি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সবচাইতে শ্রেষ্ঠ জাতি কারা?
সবচাইতে শ্রেষ্ঠ জাতি কারা?
মুসলিম জাতি।
মুসলিম জাতি।
সবচাইতে শ্রেষ্ঠ গ্রন্থ, দামি গ্রন্থ কোনটা?
সবচাইতে শ্রেষ্ঠ গ্রন্থ, দামি গ্রন্থ কোনটা?
আল কোরআন।
আল কোরআন।
আল কোরআন শ্রেষ্ঠত্বের কারণ হচ্ছে
আল কোরআন শ্রেষ্ঠত্বের কারণ হচ্ছে
পৃথিবীতে আল্লাহ তাআলা
পৃথিবীতে আল্লাহ তাআলা
যত কিতাব পাঠিয়েছেন কোনো কিতাবের স্থায়িত্ব গ্যারান্টি ছিল না।
যত কিতাব পাঠিয়েছেন কোনো কিতাবের স্থায়িত্ব গ্যারান্টি ছিল না।
আল কোরআনের গ্যারান্টি আছে, স্থায়িত্ব আছে, সময়কাল বেঁধে দেওয়া আছে।
আল কোরআনের গ্যারান্টি আছে, স্থায়িত্ব আছে, সময়কাল বেঁধে দেওয়া আছে।
যেদিন পৃথিবী শেষ হবে ওই দিন আল্লাহ তাআলা এই কোরআনকে উঠিয়ে নেবেন।
যেদিন পৃথিবী শেষ হবে ওই দিন আল্লাহ তাআলা এই কোরআনকে উঠিয়ে নেবেন।
কিয়ামত পর্যন্ত এই কোরআনের বিধান থাকবে, কোরআন থাকবে।
কিয়ামত পর্যন্ত এই কোরআনের বিধান থাকবে, কোরআন থাকবে।
কোরআন শ্রেষ্ঠ হওয়ার কয়েকটা কারণ।
কোরআন শ্রেষ্ঠ হওয়ার কয়েকটা কারণ।
পৃথিবীতে 10,000 ধর্মের গ্রন্থ আছে সব মিলিয়ে কমপক্ষে 1 লক্ষ।
পৃথিবীতে 10,000 ধর্মের গ্রন্থ আছে সব মিলিয়ে কমপক্ষে 1 লক্ষ।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
10,000 ধর্মের গ্রন্থ কয়টা?
10,000 ধর্মের গ্রন্থ কয়টা?
কমপক্ষে 1 লক্ষ।
কমপক্ষে 1 লক্ষ।
উদাহরণ,
উদাহরণ,
ধর্ম যদি 10,000 হয়, গ্রন্থ 10,000 হওয়ার কথা।
ধর্ম যদি 10,000 হয়, গ্রন্থ 10,000 হওয়ার কথা।
কি বলেন?
কি বলেন?
ইসলাম ধর্মের গ্রন্থ কয়টা?
ইসলাম ধর্মের গ্রন্থ কয়টা?
একটা। কয়টা?
একটা। কয়টা?
সে অনুযায়ী 10,000 ধর্মের গ্রন্থ কয়টা হওয়ার কথা ছিল?
সে অনুযায়ী 10,000 ধর্মের গ্রন্থ কয়টা হওয়ার কথা ছিল?
10,000 হওয়ার কথা ছিল।
10,000 হওয়ার কথা ছিল।
তাহলে ধর্মগ্রন্থ কেন 1 লক্ষের বেশি হয়ে গেল?
তাহলে ধর্মগ্রন্থ কেন 1 লক্ষের বেশি হয়ে গেল?
এটাই তো আসল কাহিনী।
এটাই তো আসল কাহিনী।
ইসলাম ধর্ম একটা, তার গ্রন্থ একটা, কিয়ামত পর্যন্ত একটা গ্রন্থই থাকবে সারা পৃথিবীর জন্য।
ইসলাম ধর্ম একটা, তার গ্রন্থ একটা, কিয়ামত পর্যন্ত একটা গ্রন্থই থাকবে সারা পৃথিবীর জন্য।
বাংলাদেশের মুসলমানের যে কোরআন, আফ্রিকার মুসলমানেরও সেই কোরআন, আমেরিকার মুসলমানেরও সেই কোরআন, ইউরোপের মুসলমানদেরও সেই কোরআন, সৌদির মুসলমানদেরও সেই কোরআন, পাকিস্তানের মুসলমানদেরও সেই কোরআন, ভারতের মুসলমানদেরও সেই কোরআন, বার্মার মুসলমানদেরও সেই কোরআন, রাশিয়ার মুসলমানদের যেই কোরআন, চীনের মুসলমানদের সেই কোরআন, অস্ট্রেলিয়ার মুসলমানদের যেই কোরআন, সারা বিশ্বের মুসলমানদের কোরআন একটা।
বাংলাদেশের মুসলমানের যে কোরআন, আফ্রিকার মুসলমানেরও সেই কোরআন, আমেরিকার মুসলমানেরও সেই কোরআন, ইউরোপের মুসলমানদেরও সেই কোরআন, সৌদির মুসলমানদেরও সেই কোরআন, পাকিস্তানের মুসলমানদেরও সেই কোরআন, ভারতের মুসলমানদেরও সেই কোরআন, বার্মার মুসলমানদেরও সেই কোরআন, রাশিয়ার মুসলমানদের যেই কোরআন, চীনের মুসলমানদের সেই কোরআন, অস্ট্রেলিয়ার মুসলমানদের যে কোরআন, সারা বিশ্বের মুসলমানদের কোরআন।
এবার আসেন আপনি, অন্যান্য ধর্মগ্রন্থগুলো সব বিকৃত হয়ে বিচ্ছিন্ন হয়ে গেছে।
এবার আসেন আপনি, অন্যান্য ধর্মগ্রন্থগুলো সব বিকৃত হয়ে বিচ্ছিন্ন হয়ে গেছে।
বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কেউ বলতে পারেন?
বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কেউ বলতে পারেন?
বেদ। কি?
কি বেদ।
বেদ। এবার আসেন, সারা পৃথিবীর বৌদ্ধরা বেদ গ্রন্থ মানে না।
এবার আসেন, সারা পৃথিবীর বৌদ্ধরা বেদ গ্রন্থ মানে না।
আমার কথা বুঝেন আপনারা?
আমার কথা বুঝেন আপনারা?
সারা পৃথিবীর বৌদ্ধরা কি মানে না?
সারা পৃথিবীর বৌদ্ধরা কি মানে না?
বেদ গ্রন্থ, মূল গ্রন্থ বেদটাকে মানে না।
বেদ গ্রন্থ, মূল গ্রন্থ বেদটাকে মানে না।
কোন কোন অঞ্চলের বৌদ্ধরা মানে মূল বেদ যেটা আছে সেটাকে, কোন কোন অঞ্চলের বৌদ্ধরা মানে ঋগ্বেদকে, কোন কোন অঞ্চলের বৌদ্ধরা মানে যজুর্বেদ, কোন কোন অঞ্চলের বৌদ্ধরা মানে সামবেদ, কোন কোন অঞ্চলের বৌদ্ধরা মানে অথর্ববেদ।
কোন কোন অঞ্চলের বৌদ্ধরা মানে মূল বেদ যেটা আছে সেটাকে, কোন কোন অঞ্চলের বৌদ্ধরা মানে ঋগ্বেদকে, কোন কোন অঞ্চলের বৌদ্ধরা মানে যজুর্বেদ, কোন কোন অঞ্চলের বৌদ্ধরা মানে সামবেদ, কোন কোন অঞ্চলের বৌদ্ধরা মানে অথর্ববেদ।
এবার আসেন, সারা বিশ্বের মুসলমানদের কোরআন যদিও একটা, সারা বিশ্বের বৌদ্ধদের ধর্মগ্রন্থ কিন্তু আলাদা আলাদা।
এবার আসেন, সারা বিশ্বের মুসলমানদের কোরআন যদি একটা, সারা বিশ্বের বৌদ্ধদের ধর্মগ্রন্থ কিন্তু আলাদা আলাদা।
এই জন্য গ্রন্থ বেড়ে গেছে।
এই জন্য গ্রন্থ বেড়ে গেছে।
এবার আসেন হিন্দুদের কথা বলি, আমাদের সাথে পরিচিতি বেশি হিন্দুদের।
এবার আসেন হিন্দুদের কথা বলি, আমাদের সাথে পরিচিতি বেশি হিন্দুদের।
হিন্দু ভাইয়েরা যদি কেউ থাকে, মাইকের আওয়াজ শুনে থাকেন, আমার কথা মিলাইয়া দেখবেন আপনাদের সাথে।
হিন্দু ভাইয়েরা যদি কেউ থাকে, মাইকের আওয়াজ শুনে থাকেন, আমার কথা মিলাইয়া দেখবেন আপনাদের সাথে।
আপনার আত্মীয় স্বজন যদি ভারতে কেউ থাকে ফোন দিবেন, আসামে কেউ থাকলে তাকে ফোন দিবেন, ত্রিপুরায় কেউ থাকলে, কলকাতায় কেউ থাকলে তাকেও ফোন দিবেন।
আপনার আত্মীয় স্বজন যদি ভারতে কেউ থাকে ফোন দিবেন, আসামে কেউ থাকলে তাকে ফোন দিবেন, ত্রিপুরায় কেউ থাকলে, কলকাতায় কেউ থাকলে তাকেও ফোন দিবেন।
এক এক জায়গার ধর্মগ্রন্থ এক এক রকম।
এক এক জায়গার ধর্মগ্রন্থ এক এক রকম।
এক এক অঞ্চলের হিন্দুরা মানে গীতা, কোন কোন অঞ্চলের হিন্দুরা মানে পুরাণ, কোন কোন অঞ্চলের হিন্দুরা মানে উপনিষদ, কোন কোন অঞ্চলের হিন্দুরা মানে রামায়ণ।
এক এক অঞ্চলের হিন্দুরা মানে গীতা, কোন কোন অঞ্চলের হিন্দুরা মানে পুরাণ, কোন কোন অঞ্চলের হিন্দুরা মানে উপনিষদ, কোন কোন অঞ্চলের হিন্দুরা মানে রামায়ণ।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কোন কোন অঞ্চলের হিন্দুরা মানে রামায়ণ।
কোন কোন অঞ্চলের হিন্দুরা মানে রামায়ণ।
এভাবে হিন্দুদের ধর্মগ্রন্থ সারা বিশ্বের মধ্যে একটা নয়, এক এক অঞ্চলের হিন্দুদের ধর্মগ্রন্থ একটা।
এভাবে হিন্দুদের ধর্মগ্রন্থ সারা বিশ্বের মধ্যে একটা নয়, এক এক অঞ্চলের হিন্দুদের ধর্মগ্রন্থ।
আরেকটা ধর্ম বর্তমানে মাথা ছাড়া দিয়ে উঠেছে, আমাদের সাথে পরিচিতি হচ্ছে, এটা হচ্ছে বাহাই ধর্ম।
আরেকটা ধর্ম বর্তমানে মাথা ছাড়া দিয়ে উঠেছে, আমাদের সাথে পরিচিতি হচ্ছে, এটা হচ্ছে বাহাই ধর্ম।
কি ধর্ম?
কি ধর্ম?
বাহাই ধর্ম।
বাহাই ধর্ম।
বাহাই ধর্মের মূল গ্রন্থের নাম হচ্ছে কিতাবে আকদাস।
বাহাই ধর্মের মূল গ্রন্থের নাম হচ্ছে কিতাবে আকদাস।
কিতাবের নাম কি?
কিতাবের নাম কি?
কিতাবে আকদাস।
কিতাবে আকদাস।
এবার আসেন আমরা প্রশ্ন করি বাহাইদেরকে, ও বাহাইরা,
এবার আসেন আমরা প্রশ্ন করি বাহাইদেরকে, ও বাহাইরা,
তোমাদের ধর্মগ্রন্থ যে আমাদের ধর্মগ্রন্থের নিচে, তোমাদের ধর্মগ্রন্থের দাম নাই, তার কারণ হচ্ছে তোমাদের ধর্মগ্রন্থ বিকৃত হয়ে গেছে।
তোমাদের ধর্মগ্রন্থ যে আমাদের ধর্মগ্রন্থের নিচে, তোমাদের ধর্মগ্রন্থের দাম নাই, তার কারণ হচ্ছে তোমাদের ধর্মগ্রন্থ বিকৃত হয়ে গেছে।
সারা বিশ্বের বাহাইরা কিতাবে আকদাস মানে না।
সারা বিশ্বের বাহাইরা কিতাবে আকদাস মানে না।
কোন অঞ্চলের বাহাইরা মানে আকদাসে আলা, কোন অঞ্চলের বাহাইরা মানে আকদাসে আসফাল, কোন অঞ্চলের বাহাইরা মানে আকদাসে কুবরা, কোন অঞ্চলের বাহাইরা মানে আকদাসে সুগরা।
কোন অঞ্চলের বাহাইরা মানে আকদাসে আলা, কোন অঞ্চলের বাহাইরা মানে আকদাসে আসফাল, কোন অঞ্চলের বাহাইরা মানে আকদাসে কুবরা, কোন অঞ্চলের বাহাইরা মানে আকদাসে সুগরা।
এবার আসেন সারা বিশ্বের মুসলমানদেরকে যেখানেই যাইবেন সেখানেই প্রশ্ন করবেন, সারা বিশ্বের মুসলমানদের কোরআন একটা।
এবার আসেন সারা বিশ্বের মুসলমানদেরকে যেখানেই যাইবেন সেখানেই প্রশ্ন করবেন, সারা বিশ্বের মুসলমানদের কোরআন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
এই জন্য কোরআনের দাম সবচাইতে বেশি।
এই জন্য কোরআনের দাম সবচাইতে বেশি।
আরো কারণ বলি, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে প্রায় 1 লক্ষ ধর্মগ্রন্থ, 10,000 ধর্মের ধর্মগ্রন্থ প্রায় 1 লক্ষ।
আরো কারণ বলি, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে প্রায় 1 লক্ষ ধর্মগ্রন্থ, 10,000 ধর্মের ধর্মগ্রন্থ প্রায় 1 লক্ষ।
সকল ধর্মগ্রন্থকে আপনি প্রশ্ন করুন, ও ধর্মগ্রন্থ, ও বাহাইদের কিতাবে আকদাস, কিতাবে আলা, কিতাবে আকদাসে আলা, আকদাসে সুফলা, আকদাসে কুবরা, আকদাসে সুগরা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, মূলবেদ, ও গীতা, ও মহাসৎ উপনিষদ, ও মহায়ন, ও রামায়ণ, তোমরা জবাব দাও, তোমাদের পরিচয় দাও, পরিপূর্ণ পরিচয় তুমি তোমার থেকে দাও।
সকল ধর্মগ্রন্থকে আপনি প্রশ্ন করুন, ও ধর্মগ্রন্থ, ও বাহাইদের কিতাবে আকদাস, কিতাবে আলা, কিতাবে আকদাসে আলা, আকদাসে সুফলা, আকদাসে কুবরা, আকদাসে সুগরা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, মূলবেদ, ও গীতা, ও মহাসৎ উপনিষদ, ও মহায়ন, ও রামায়ণ, তোমরা জবাব দাও, তোমাদের পরিচয় দাও, পরিপূর্ণ পরিচয় তুমি তোমার থেকে দাও।
কোন ধর্মগ্রন্থ তার পরিপূর্ণ পরিচয় দিতে পারবে না।
কোন ধর্মগ্রন্থ তার পরিপূর্ণ পরিচয় দিতে পারবে।
সকল ধর্মগ্রন্থকে আপনি প্রশ্ন করুন, ও ধর্মগ্রন্থ তুমি তোমার পরিচয় দাও, কোনো ধর্মগ্রন্থ তার পরিচয় দিতে পারবে না।
সকল ধর্মগ্রন্থকে আপনি প্রশ্ন করুন, ও ধর্মগ্রন্থ তুমি তোমার পরিচয় দাও, কোন ধর্মগ্রন্থ তার পরিচয় দিতে পারবে না।
এবার আপনি কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন,
এবার আপনি কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন,
পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, প্রায় 1 লক্ষ ধর্মগ্রন্থ পৃথিবীতে আছে, সকল ধর্মগ্রন্থকে আমি প্রশ্ন করেছি তার পরিপূর্ণ পরিচয় দেওয়ার জন্য, তার নিজ থেকে ওই গ্রন্থ তার পরিচয় দিতে পারে নাই।
পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, প্রায় 1 লক্ষ ধর্মগ্রন্থ পৃথিবীতে আছে, সকল ধর্মগ্রন্থকে প্রশ্ন করেছি তার পরিপূর্ণ পরিচয় দেওয়ার জন্য, তার নিজ থেকে ওই গ্রন্থ তার পরিচয় দিতে পারে নাই।
ও কোরআন, তুমি তো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, দামি, মূল্যবান একটা গ্রন্থ, তোমার শ্রেষ্ঠত্বের মর্যাদার দাম তো এমনি এমনি হয় নাই।
ও কোরআন, তুমি তো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, দামি, মূল্যবান একটা গ্রন্থ, তোমার শ্রেষ্ঠত্বের মর্যাদার দাম তো এমনি এমনি হয় নাই, দেখি তুমি তোমার থেকে তোমার পরিচয় দিতে পারো কিনা।
দেখি তুমি তোমার থেকে তোমার পরিচয় দিতে পারো কিনা। যদি তুমি কোরআন তোমার থেকে তোমার পরিচয় দিতে পারো, তাহলে তোমাকেও আমরা শ্রেষ্ঠ হিসেবে, শ্রেষ্ঠ ধর্ম হিসেবে মেনে নেব।
যদি তুমি কোরআন তোমার থেকে তোমার পরিচয় দিতে পারো, তাহলে তোমাকেও আমরা শ্রেষ্ঠ হিসেবে, শ্রেষ্ঠ ধর্ম হিসেবে মেনে নেব।
শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ আল কোরআনকে সবচাইতে মূল্যবান গ্রন্থ হিসেবে মেনে নেব।
শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ আল কোরআনকে সবচেয়ে মূল্যবান গ্রন্থ হিসেবে মেনে নেব।
আসুন প্রশ্ন করুন কোরআনকে।
আসুন প্রশ্ন করুন কোরআন।
এবার আপনি কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন, তোমার নাম যে কোরআন, তুমি এটা কোত্থেকে নিয়ে আসলা?
এবার আপনি কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন, তোমার নাম যে কোরআন, তুমি এটা কোত্থেকে নিয়ে আসলা?
কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন, তোমার নাম যে কোরআন, তুমি কোত্থেকে নিয়ে আসলা?
কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন, তোমার নাম যে কোরআন, তুমি কোত্থেকে নিয়ে আসলা?
কোন মানব রচিত নাম নাকি?
কোন মানব রচিত নাম নাকি কোন মানুষ এই নাম দিয়েছে নাকি?
কোন মানুষ এই নাম দিয়েছে নাকি? ও কোরআন, তোমার এই নাম কোত্থেকে এসেছে?
ও কোরআন, তোমার এই নাম কোত্থেকে এসেছে?
কোরআনকে প্রশ্ন করুন, সাথে সাথে কোরআন আপনাকে দ্ব্যর্থহীন কণ্ঠে চোখ খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছে।
কোরআনকে প্রশ্ন করুন, সাথে সাথে কোরআন আপনাকে ব্যর্থহীন কণ্ঠে চোখ খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছে।
আপনি তাকান কোরআনুল কারীমের দিকে, কোরআন আপনাকে জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ।
আপনি তাকান কোরআনুল কারীমের দিকে, কোরআন আপনাকে জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ।
কোরআনের দিকে তাকান, আপনি দেখতে পারবেন কোরআনের নাম কোরআন কোত্থেকে নিয়ে এসেছে।
কোরআনের দিকে তাকান, আপনি দেখতে পারবেন কোরআনের নাম কোরআন কোত্থেকে নিয়ে এসেছে।
বাল হুয়া কুরআনুম
বাল হুয়া কুরআনুম মাজিদ।
মাজিদ। কোরআনের নাম কোরআন নিজের থেকেই নিয়েছে।
কোরআনের নাম কোরআন নিজের থেকেই নিয়েছে।
এবার কোরআনকে আপনি প্রশ্ন করুন, ও কোরআন, তোমার নাম তো জানতে পারলাম,
এবার কোরআনকে আপনি প্রশ্ন করুন, ও কোরআন, তোমার নাম তো জানতে পারলাম,
সারা পৃথিবীর মধ্যে যত ধর্মগ্রন্থ আছে
সারা পৃথিবীর মধ্যে যত ধর্মগ্রন্থ আছে
সকল ধর্মগ্রন্থকে আপনি প্রশ্ন করুন, ও বেদ, ও ঋগ্বেদ, ও যজুর্বেদ, ও সামবেদ, ও অথর্ববেদ, ও গীতা, ও মহানিষদ, ও উপনিষদ, ও মহায়ন, ও রামায়ণ,
সকল ধর্মগ্রন্থকে আপনি প্রশ্ন করুন, ও বেদ, ও ঋগ্বেদ, ও যজুর্বেদ, ও সামবেদ, ও অথর্ববেদ, ও গীতা, ও মহানিষদ, ও উপনিষদ, ও মহায়ন, ও রামায়ণ,
তোমরা তোমাদের পরিচয় দাও।
তোমরা তোমাদের পরিচয় দাও।
ও কিতাবে আকদাস, ও আকদাস আলা, আকদাস আসফাল, আকদাস সুগরা, আকদাস কুবরা,
ও কিতাবে আকদাস, ও আকদাস আলা, আকদাস আসফাল, আকদাস কুবরা, আকদাস কুবরা,
যত বেদ আছে, বাইবেলকে প্রশ্ন করুন, ইনজিলকে প্রশ্ন করুন, কোন ধর্মগ্রন্থ তার সম্পূর্ণ পরিচয় দিতে পারে না।
যত বেদ আছে বাইবেলকে প্রশ্ন করুন, ইনজিলকে প্রশ্ন করুন, কোন ধর্মগ্রন্থ তার সম্পূর্ণ পরিচয় দিতে পারে না।
কিন্তু কোরআনকে আপনি যখন প্রশ্ন করলেন, ও কোরআন, তুমি তোমার নামটা কোত্থেকে নিয়ে এসেছো তুমি বলে দাও।
কিন্তু কোরআনকে আপনি যখন প্রশ্ন করলেন, ও কোরআন, তুমি তোমার নামটা কোত্থেকে নিয়ে এসেছো তুমি বলে দাও।
কোরআন সাথে সাথে দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাকে জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ।
কোরআন সাথে সাথে ব্যর্থহীন কণ্ঠে আপনাকে জবাব দেয়, বাল হুয়া কুরআনুম
কোরআন খুলে দেখে নাও। এবার কোরআনকে আপনি প্রশ্ন করুন, ও কোরআন, তোমার নাম তো জানতে পেরেছি, এবার বলো তুমি কোত্থেকে এসেছো, তোমার বাড়ি কোথায়? প্রশ্ন করেন, কোরআন তুমি কোত্থেকে এসেছো, কোথায় থেকে এসেছো, তোমার বাড়ি কোথায়? কোরআন আপনাকে সুস্পষ্ট ভাষায় জবাব দিয়ে দেখিয়ে দেয়, ফি লাউহিম মাহফুজ। কোরআনের বাড়ি হচ্ছে লৌহে মাহফুজে। কোরআন জবাব দিয়ে দিয়েছে আপনাকে, কোরআন জবাব দিয়ে দিয়েছে। আপনি যত প্রশ্ন করার কোরআনকে করুন, কোরআনের পরিচয় সম্পর্কে যত পারেন প্রশ্ন করুন, কোরআন আপনাকে পরিচয় দিয়ে দেবে। পরিচয় খুঁজে বের করার দায়িত্ব আপনার, কোরআন কিন্তু জবাব দিয়ে দিছে। ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হচ্ছে লৌহে মাহফুজে। এবার কোরআনকে আপনি প্রশ্ন করুন, ও কোরআন, তোমার নাম জানতে পারলাম, তোমার নাম কোরআন, তুমি তোমার থেকে নিয়েছো, তোমার বাড়ি লৌহে মাহফুজে। এবার কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন, তুমি যে লৌহে মাহফুজে তোমার বাড়ি, দুনিয়াতে এসেছো, ও কোরআন কার মাধ্যমে তুমি এসেছো? কোরআন আপনাকে সুস্পষ্ট ভাষায় জবাব দিয়ে দেয়, নাযালা বিহির রূহুল আমিন। সুবহানাল্লাহ বলবেন না? উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। জাহান্নামে একদিন দুই দিন থাকবেন, চিরকাল অনন্ত অসীমকাল জাহান্নামের মধ্যে থাকবেন। হুম ফিহা খালিদুন, চিরঞ্জীব চিরকাল জাহান্নামের মধ্যে থাকতে হবে। এই জন্য আমাদের জিন্দেগিতে কোরআন মানার দরকার আছে না নাই? কথা বলেন না কেন? কোরআন মানার দরকার আছে না নাই? কোরআনের বিধান মানার দরকার আছে না নাই? কোরআনকে যেমন ঘরের মধ্যে মানবেন, ব্যবসা করতে যাইবেন সেখানেও কোরআনকে মানবেন। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফাহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন আর ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন। এই জন্য ব্যবসার ক্ষেত্রে কোরআন মানার দরকার আছে না নাই? ওই মিয়া, কোরআন মানার দরকার আছে না নাই?
রাজনৈতিক জীবনে কোরআন মানবেন কি মানবেন না?
রাজনৈতিক জীবনে কোরআন মানবেন কি মানবেন না?
কথা বলে না।
কথা বলে না।
মুসলমানের বিধান কোনটা?
মুসলমানের বিধান কোনটা?
মুসলমান কোরআনের সংবিধানের বাহিরে কোনো কথা বলতে পারে?
মুসলমান কোরআনের সংবিধানের বাহিরে কোনো কথা বলতে পারে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যদি ইমান থেকে থাকে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ দেন।
যদি ইমান থেকে থাকে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ দেন, যার ভিতরে ইমান আছে সে কোনোদিন কোরআনের বিধান ব্যতীত অন্য কোনো বিধান মানতে পারে?
যার ভিতরে ইমান আছে সে কোনোদিন কোরআনের বিধান ব্যতীত অন্য কোনো বিধান মানতে পারে? অবশ্যই কোরআনের বিধানকে মানতে হবে।
অবশ্যই কোরআনের বিধানকে মানতে হবে।
সামাজিক জীবনে কোরআনের বিধান মানতে হবে, রাষ্ট্রীয় জীবনে কোরআনের বিধান মানতে হবে, ব্যবসায়ী জীবনে কোরআনের বিধান মানতে হবে, জীবনের প্রতিটা ক্ষেত্রে কোরআনকে মানতে হবে।
সামাজিক জীবনে কোরআনের বিধান মানতে হবে, রাষ্ট্রীয় জীবনে কোরআনের বিধান মানতে হবে, ব্যবসায়ী জীবনে কোরআনের বিধান মানতে হবে, জীবনের প্রতিটা ক্ষেত্রে কোরআনকে মানতে হবে।
ও ভাই, আমাদের মধ্যে এক একজন মনে করে আমার দাম বেশি, ব্যবসায়ী মনে করে আমার দাম বেশি, চাকরিজীবী মনে করে আমার দাম বেশি, কৃষক মনে করে আমার দাম বেশি, প্রধানমন্ত্রী মনে করে আমার দাম বেশি, পৃথিবীর এক একজন মনে করে আমার দাম বেশি, রাজনৈতিক নেতা সে মনে করে আমার দাম বেশি, চেয়ারম্যান মনে করে আমার দাম বেশি, মেম্বার মনে করে আমার দাম বেশি, টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা মনে করে আমার দাম বেশি, শরীরের শক্তি যার বেশি সে মনে করে আমার দাম বেশি।
ও ভাই, আমাদের মধ্যে এক একজন মনে করে আমার দাম বেশি, ব্যবসায়ী মনে করে আমার দাম বেশি, চাকরিজীবী মনে করে আমার দাম বেশি, কৃষক মনে করে আমার দাম বেশি, প্রধানমন্ত্রী মনে করে আমার দাম বেশি, পৃথিবীর এক একজন মনে করে আমার দাম বেশি, রাজনৈতিক নেতা সে মনে করে আমার দাম বেশি, চেয়ারম্যান মনে করে আমার দাম বেশি, মেম্বার মনে করে আমার দাম বেশি, টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা মনে করে আমার দাম বেশি, শরীরের শক্তি যার বেশি সে মনে করে আমার দাম বেশি।
না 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 না, কারোর দাম আল্লাহর কাছে বেশি না।
না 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 না, কারোর দাম আল্লাহর কাছে বেশি না।
হা হা হা, ওই ব্যক্তির দাম আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি যে তার জিন্দিগির মধ্যে কোরআনের বিধানকে বাস্তবায়ন করে।
হা হা হা, ওই ব্যক্তির দাম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি যে তার জিন্দেগীর মধ্যে কোরআনের বিধানকে বাস্তবায়ন করে।
পৃথিবীর মধ্যে কত ধর্মগ্রন্থ আছে,
পৃথিবীর মধ্যে কত ধর্মগ্রন্থ আছে,
যত ধর্মগ্রন্থ আছে সকলকে প্রশ্ন করুন, তোমাকে তেলাওয়াত করলে কি পরিমাণ সওয়াব হবে, কি লাভ হবে আমার?
যত ধর্মগ্রন্থ আছে সকলকে প্রশ্ন করুন, তোমাকে তেলাওয়াত করলে কি পরিমাণ সওয়াব হবে, কি লাভ হবে আমার?
তোমার বিধান মানলে কি লাভ হবে আমার?
তোমার বিধান মানলে কি লাভ হবে আমার?
সবাই একটাই বলবে, লা আদরি, আমি জানি না আমাকে মানলে কি লাভ হবে, কি ফায়দা হবে।
সবাই একটাই বলবে, লা, আমি জানি না আমাকে মানলে কি লাভ হবে, কি ফায়দা হবে।
একমাত্র কোরআনকে আপনি প্রশ্ন করুন, ও কোরআন তোমাকে মানলে আমার কি লাভ হবে?
একমাত্র কোরআনকে আপনি প্রশ্ন করুন, ও কোরআন তোমাকে মানলে আমার কি লাভ হবে?
কোরআন সুস্পষ্ট ভাষায় জবাব দেয়,
কোরআন সুস্পষ্ট ভাষায় জবাব দেয়,
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
কোরআন তেলাওয়াত করলে ঈমান শুধু বৃদ্ধি পেতেই থাকে, ঈমান বাড়তেই থাকে।
কোরআন তেলাওয়াত করলে ঈমান শুধু বৃদ্ধি পেতেই থাকে, ঈমান বাড়তেই থাকে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
মুসলমানের পরিচয় কি ঈমান দিয়া না রাজনৈতিক দিয়া?
মুসলমানের পরিচয় কি ঈমান দিয়া না রাজনৈতিক দিয়া?
রাজনীতি দিয়া ইমানের মুসলমানের পরিচয় না ঈমান দিয়া?
রাজনীতি দিয়া ইমানের মুসলমানের পরিচয় না ঈমান দিয়া?
টাকা দিয়ে ইমানদারের পরিচয় নাকি ঈমান দিয়ে ইমানদারের পরিচয়?
টাকা দিয়ে ইমানদারের পরিচয় নাকি ঈমান দিয়ে ইমানদারের পরিচয়?
দিন উকা দিন কতটুকু মানছো, ঈমান কতটুকু পালন করছো, কতটুকু ঈমান তুমি নিজের জীবনে বাস্তবায়ন করছো, ঈমানকে কতটুকু বৃদ্ধি করছো।
দিন উকা দিন কতটুকু মানছো, ঈমান কতটুকু পালন করছো, কতটুকু ঈমান তুমি নিজের জীবনে বাস্তবায়ন করছো, ঈমানকে কতটুকু বৃদ্ধি করছো।
ওয়ামান হাদার রাজুলুল্লাযী বুইযা ফীকুম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান মতো নিজের জীবনকে কতটুকু বাস্তবায়ন করছো।
ওমান হাদার রাজুলুল্লাযী বুইযা ফীকুম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান মতো নিজের জীবনকে কতটুকু বাস্তবায়ন করছো।
এই জন্যই তো সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিদায় হজের মধ্যে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
এই জন্যই তো সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিদায় হজের মধ্যে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, দুইটা জিনিস তোমাদের জন্য রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, দুইটা জিনিস তোমাদের জন্য রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
আল্লাহর কিতাবকে রেখে যাচ্ছি, আমি রসুলের সুন্নাতকে রেখে যাচ্ছি।
আল্লাহর কিতাবকে রেখে যাচ্ছি, আমি রাসূলের সুন্নাতকে রেখে যাচ্ছি।
যারা আল্লাহর কোরআনকে মানবা, ব্যবসায়ী যদি ব্যবসা করতে গিয়ে আল্লাহর কোরআনকে মানো, তুমি জীবনে কোনোদিন তোমার ব্যবসার মধ্যে লস খাইবা না।
যারা আল্লাহর কোরআনকে মানবা, ব্যবসায়ী যদি ব্যবসা করতে গিয়ে আল্লাহর কোরআনকে মানো, তুমি জীবনে কোনোদিন তোমার ব্যবসার মধ্যে লস খাইবা না।
ও কৃষক শুনে রাখো, কৃষি কাজ করতে যাইয়া যদি আমার কোরআনকে মানো, জীবনে কোনোদিন লস খাইবা না।
ও কৃষক শুনে রাখো, কৃষি কাজ করতে যাইয়া যদি আমার কোরআনকে মানো, জীবনে কোনোদিন লস খাইবা না।
ও রাজনৈতিক নেতা, রাজনীতি করতে যাইয়া যদি কোরআনকে মানো, তাহলে লাঞ্ছিত হবা না, অপমানিত হবা না।
ও রাজনৈতিক নেতা, রাজনীতি করতে যাইয়া যদি কোরআনকে মানো তাহলে লাঞ্ছিত হবা না, অপমানিত হবা না।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
অপদস্থ হবা না।
অপদস্থ হবা না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পৃথিবীর সকল মানুষের জন্য একমাত্র মহাগ্রন্থ আল কোরআনকে রেখেছেন মূল বাণী হিসেবে, মূল গ্রন্থ হিসেবে, পথ প্রদর্শক হিসেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পৃথিবীর সকল মানুষের জন্য একমাত্র মহাগ্রন্থ আল কোরআনকে রেখেছেন মূল বাণী হিসেবে, মূল গ্রন্থ হিসেবে, পথ প্রদর্শক হিসেবে।
হুদাল লিন্নাস হুদাল লিল আলামিন ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
হুদাল লিন্নাস হুদাল লিল আলামিন ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
কোরআনকে মানবেন সফল কাম হইবেন, কোরআনকে মানবেন না জায়গায় জায়গায় লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন, অপদস্থ হবেন।
কোরআনকে মানবেন সফল কাম হইবেন, কোরআনকে মানবেন না জায়গায় জায়গায় লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন, অপদস্থ হবেন।
এবার বলেন, কোরআন মানার দরকার আছে না নাই?
এবার বলেন, কোরআন মানার দরকার আছে না নাই?
জোর আওয়াজ দিয়ে বলেন, কোরআন মানার দরকার আছে না নাই?
জোর আওয়াজ দিয়ে বলেন, কোরআন মানার দরকার আছে না নাই?
কোরআন তেলাওয়াত করবেন কি করবেন না?
কোরআন তেলাওয়াত করবেন কি করবেন না?
ও মুসলমান ভাইয়েরা আমার, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, মান ক্বারাল কোরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ও মুসলমান ভাইয়েরা, আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, মান ক্বারাল কোরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাল কোরআন, যে ব্যক্তি কোরআন পড়বে, মান ক্বারাল কোরআন ফাস্তাযহারাহু, এবং কোরআনকে হেফাজত করবে, সংরক্ষণ করবে, কোরআন ইয়াদ করবে, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ, কোরআনের হালালকে হালাল মানবে, হারামকে হারাম হিসেবে মেনে চলবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাইবেন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাল কোরআন, যে ব্যক্তি কোরআন পড়বে, মান ক্বারাল কোরআন ফাস্তাযহারাহু, এবং কোরআনকে হেফাজত করবে, সংরক্ষণ করবে, কোরআন ইয়াদ করবে, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কোরআনের হালালকে হালাল মানবে, হারামকে হারাম হিসেবে মেনে চলবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাইবেন।
শুধু এটাই নয়, ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।
শুধু এটাই নয়, শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।
তার আত্মীয় স্বজনের মধ্যে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন 10 জন ব্যক্তিকে তার সুপারিশে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন।
তার আত্মীয় স্বজনের মধ্যে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন 10 জন ব্যক্তিকে তার সুপারিশে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন।
শুধু এটাই নয়, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতরা ভালো করে শুনিয়া লও, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, পৃথিবীতে যত কিতাব আছে, যতই লেটার আছে, যতই অক্ষর আছে, বর্ণ আছে, সকল বর্ণ তুমি পড়ো, কোনো লাভ হবে না।
শুধু এটাই নয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতরা ভালো করে শুনিয়া লও, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, পৃথিবীতে যত কিতাব আছে, যতই লেটার আছে, যতই অক্ষর আছে, বর্ণ আছে, সকল বর্ণ তুমি পড়ো, কোনো লাভ হবে না।
1 লক্ষ হরফ, 1 লক্ষ অক্ষর যদি তুমি পড়ো, একটা সওয়াবও তুমি পাইবা না।
1 লক্ষ হরফ, 1 লক্ষ অক্ষর যদি তুমি পড়ো, একটা সওয়াবও তুমি পাইবা না।
কিন্তু আল কোরআনের একটা হরফ যদি তুমি পড়ো, প্রতিটা হরফের বিনিময়ে 10টা নেকি দান করা হবে।
কিন্তু আল কোরআনের একটা হরফ যদি তুমি পড়ো, প্রতিটা হরফের বিনিময়ে 10টা নেকি দান করা হবে।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই 10টা নেকিকে আরো 10 গুণ করে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই 10টা নেকিকে আরো 10 গুণ করে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ
মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ
ফালাহু হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম
ফালাহু হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম
মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যে ব্যক্তি কোরআনের একটা হরফ পড়বে, ফালাহু হাসানা, তার জন্য রয়েছে একটি নেকি, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, প্রত্যেকটা নেকিকে 10 গুণ করে বৃদ্ধি করে দেওয়া হবে।
যে ব্যক্তি কোরআনের একটা হরফ পড়বে, ফালাহু হাসানা, তার জন্য রয়েছে একটি নেকি, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, প্রত্যেকটা নেকিকে 10 গুণ করে বৃদ্ধি করে দেওয়া হবে।
ও মুসলমান ভাইরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এই কথা বলি না আলিফ লাম মিম এখানে একটা হরফ, তাসিন মিম এখানে একটা হরফ, হামিম তাসিন মিম আইন সিন কাফ।
ও মুসলমান ভাইয়েরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এই কথা বলি না আলিফ লাম মিম এখানে একটা হরফ, এখানে একটা হরফ,
আমি বলি না এখানে একটা হরফ।
আমি বলি না এখানে একটা হরফ।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ।
ও মুসলমান ভালো করে শুনিয়া লও, ও আমার উম্মতরা ভালো করে শুনিয়া লও, যে ব্যক্তি আলিফ পড়বে আল্লাহ তাআলা আলিফের বিনিময়ে তাকে 10টা নেকি দান করবেন।
ও মুসলমান ভালো করে শুনিয়া লও, ও আমার উম্মতরা ভালো করে শুনিয়া লও, যে ব্যক্তি আলিফ পড়বে আল্লাহ তাআলা আলিফের বিনিময়ে তাকে 10টা নেকি দান করবেন।
যে ব্যক্তি লাম পড়বে, লাম পড়ার কারণে তাকে 10টা নেকি দান করবেন।
যে ব্যক্তি লাম পড়বে, লাম পড়ার কারণে তাকে 10টা নেকি দান করবেন।
যে ব্যক্তি মিম পড়বে, মিম পড়ার কারণে তাকে 10টা নেকি দান করবেন।
যে ব্যক্তি মিম পড়বে, মিম পড়ার কারণে তাকে 10টা নেকি দান করবেন।
ও মুসলমান ভাইয়েরা আমার, এবার হিসাব করেন, বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে কয়টা অক্ষর রয়েছে?
ও মুসলমান ভাইয়েরা আমার, এবার হিসাব করেন, বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে কয়টা অক্ষর রয়েছে?
বা একটা অক্ষর, সিন একটা অক্ষর, মিম একটা অক্ষর, আলিফ একটা অক্ষর, লাম দুইটা।
বা একটা অক্ষর, সিন একটা অক্ষর, মিম একটা অক্ষর, আলিফ একটা অক্ষর, লাম দুইটা।
লাম কয়টা?
লাম কয়টা?
হা একটা, আলিফ একটা, লাম একটা, র একটা, হা একটা, মিম একটা, নুন একটা, আবারও আলিফ একটা, লাম একটা, র একটা, হা একটা, ইয়া একটা, মিম একটা, মোট 19টা হরফ।
হা একটা, আলিফ একটা, লাম একটা, র একটা, হা একটা, মিম একটা, নুন একটা, আবারও আলিফ একটা, লাম একটা, র একটা, হা একটা, ইয়া একটা, মিম একটা, 19টা হরফ।
কয়টা হরফ?
কয়টা হরফ?
কথা কয় না, বিসমিল্লাহর মধ্যে কয়টা হরফ?
কথা কয় না, বিসমিল্লাহর মধ্যে কয়টা হরফ?
বিসমিল্লাহির রহমানির রহিম যদি আপনি একবার পড়েন কয়টা নেকি পাইবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম যদি আপনি একবার পড়েন কয়টা নেকি পাইবেন?
190টা। ওই মিয়া কথা কন না কে, কয়টা নেকি পাইবেন?
190টা। ওই মিয়া কথা কন না কেন? কয়টা নেকি পাইবেন?
প্রতি হরফের বিনিময়ে 10টা করে নেকি হইলে কয় নেকি হয়?
প্রতি হরফের বিনিময়ে 10টা করে নেকি হইলে কয় নেকি হয়?
190। এবার প্রত্যেকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 190কে আরো 10 গুণ বাড়ায় দিবেন।
190। এবার প্রত্যেকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 190কে আরো 10 গুণ বাড়ায় দিবেন।
সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে একটা নেকি নয়, প্রতি হরফে 10টা নেকি নিয়ে 19টা হরফ পড়বেন 190 নেকি পেয়ে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে একটা নেকি নয়, প্রতি হরফে 10টা নেকি। 19টা হরফ পড়বেন 190 নেকি পাওয়া যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে কয়দিন লাগে?
বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে কয়দিন লাগে?
কথা বলেন না কেন, কয়দিন লাগে?
কথা বলেন না কেন, কয়দিন লাগে?
এই জন্য সারাদিন কি আমরা সারাদিন কি অন্যান্য কথাবার্তা গল্পগুজবে লিপ্ত থাকব, গীবতের মধ্যে লিপ্ত থাকব, নাকি সারাদিন জিকির আজকার করব, সারাদিন কোরআন তেলাওয়াত করব?
এই জন্য সারাদিন কি আমরা সারাদিন কি অন্যান্য কথাবার্তা গল্প গুজবে লিপ্ত থাকবো, গীবতের মধ্যে লিপ্ত থাকবো, নাকি সারাদিন জিকির আজকার করবো, সারাদিন কোরআন তেলাওয়াত করবো?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
বেশি বেশি কি করব?
বেশি বেশি কি করব?
কোরআন তেলাওয়াত করব।
কোরআন তেলাওয়াত করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুযযিলা আলা মুহাম্মাদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস আমানু বিমা নুযিলা আলা
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা ঈমান এনেছে, আমল সালেহ করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রেরিত কিতাব আল কোরআনকে যারা মেনে নেয়, মানে রব্বুল আলামিন বলেছেন উলাইকা আসহাবুল জান্নাহ, তারা কোথাকার অধিবাসী?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা ঈমান এনেছে, আমল সালেহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত কিতাব আল কোরআনকে যারা মেনে নেয়, রব্বুল আলামিন বলেছেন উলাইকা আসহাবুল জান্নাহ, তারা কোথাকার অধিবাসী?
জান্নাতের অধিবাসী। কথা বলেন না কেন?
জান্নাতের অধিবাসী। কথা বলেন না কেন?
তারা জান্নাতের মেহমান।
তারা জান্নাতের মেহমান।
কোথাকার মেহমান?
কোথাকার মেহমান?
জান্নাতের মেহমান।
জান্নাতের মেহমান।
কয়দিন থাকবো সেখানে?
কয়দিন থাকবো সেখানে?
এক মাস, একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক বছর।
এক মাস, একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক বছর।
হুম ফিহা খালিদুন, সারা জীবন অনন্ত অসীমকাল, সেখান থেকে আর কোনোদিন বের হব?
হুম ফিহা সারা জীবন অনন্ত অসীমকাল, সেখান থেকে আর কোনোদিন বের হব?
একবারে অনন্ত অসীমকাল জান্নাতের মধ্যে থাকব।
একবারে অনন্ত অসীমকাল জান্নাতের মধ্যে থাকব।
এই জন্য আপনাদের পায়ে ধরে আমি অনুরোধ করি,
এই জন্য আপনাদের পায়ে ধরে আমি অনুরোধ করি,
আহ আফসুস আর পরিতাপের বিষয়, আমাদের ঘরের মধ্যে এখন আর কোরআন তেলাওয়াত হয় না।
আফসোস আর পরিতাপের বিষয়, আমাদের ঘরের মধ্যে এখন আর কোরআন তেলাওয়াত হয় না।
ঘরের পিছন দিয়ে সকাল সন্ধ্যা আগে গেলে কোরআন তেলাওয়াত শোনা যাইত নাকি?
ঘরের পিছন দিয়ে সকাল সন্ধ্যা আগে গেলে
ছোটকালে যখন ঘরের পিছন দিয়ে কারো বাড়ির পিছন দিয়ে যাইতাম, কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতাম।
ছোটকালে যখন ঘরের পিছন দিয়ে কারো বাড়ির পিছন দিয়ে যাইতাম, কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতাম।
আর এখন সকাল সন্ধ্যায় যখন কারো বাড়ির পিছন দিয়ে যান, কিসের আওয়াজ শোনেন?
আর এখন সকাল সন্ধ্যায় যখন কারো বাড়ির পিছন দিয়ে যান, কিসের আওয়াজ শুনেন?
গানের শব্দ। কিসের শব্দ?
গানের শব্দ। কিসের শব্দ?
গানের শব্দ।
গানের শব্দ।
আহ, আফসোস আর পরিতাপের বিষয়, আমাদের ঘরে অশান্তির সৃষ্টি হবে না কার ঘরে অশান্তির সৃষ্টি হবে?
আফসোস আর পরিতাপের বিষয়, আমাদের ঘরে অশান্তির সৃষ্টি হবে না, কার ঘরে অশান্তির সৃষ্টি হবে?
গজব আমাদের ঘরে আসবে না তো কার ঘরে আসবে?
গজব আমাদের ঘরে আসবে না তো কার ঘরে আসবে?
পেটের মধ্যে বাচ্চা নিয়ে সারা জীবন সিনেমা দেখে, পেটের মধ্যে বাচ্চা 10 মাস 10 দিন কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে বেশি বেশি, পেটের মধ্যে বাচ্চা নিয়ে সিনেমা দেখে।
পেটের মধ্যে বাচ্চা নিয়ে সারা জীবন সিনেমা দেখে, পেটের মধ্যে বাচ্চা 10 মাস 10 দিন কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে বেশি বেশি, পেটের মধ্যে বাচ্চা নিয়ে সিনেমা দেখে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আগের জামানার মায়েদের পেট থেকে সুসন্তান বের হতো, আর এখন বর্তমান জামানায় মায়েদের পেট থেকে কুসন্তান বের হচ্ছে।
আগের জামানার মায়েদের পেট থেকে সুসন্তান বের হতো, আর এখন বর্তমান জামানায় মায়েদের পেট থেকে কুসন্তান বের হচ্ছে।
তার কারণ হচ্ছে মা সন্তানকে পেটে নিয়ে কুকর্ম করেছে, আকাম করেছে, অপকর্ম করেছে।
তার কারণ হচ্ছে মা সন্তানকে পেটে নিয়ে কুকর্ম করেছে, আকাম করেছে, অপকর্ম করেছে।
এই জন্য যেই সন্তানকে পেটে নিয়ে আপনি কুকর্ম করেছেন, আকাম করেছেন, অপকর্ম করেছেন, ওই সন্তান কি জীবনে ভালো হবে?
এই জন্য যেই সন্তানকে পেটে নিয়ে আপনি কুকর্ম করেছেন, আকাম করেছেন, অপকর্ম করেছেন, ওই সন্তান কি জীবনে ভালো হবে?
ওই সন্তান জীবনে ভালো হবে?
ওই সন্তান জীবনে ভালো হবে?
এই জন্য মায়েদেরকে কোরআন পড়ার জন্য আমি অনুরোধ করছি।
এই জন্য মায়েদেরকে কোরআন পড়ার জন্য অনুরোধ করছি, বাবারা, ভাইয়ারা, বৃদ্ধ বাবারা যারা আছেন, যুবক ভাইয়ারা যারা আছেন, আপনাদেরকেও অনুরোধ করছি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করুন।
বাবারা, বায়ারা, বৃদ্ধ বাবারা যারা আছেন, যুবক ভাইয়ারা যারা আছেন, আপনাদেরকেও অনুরোধ করছি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন।
সকল বলে আমিন।
সকলে বলে আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।